আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। মধুবন কৃষি খামারে আজকে কিছু জৈব সার প্রয়োগ করা হবে এবং লিসেট প্রয়োগ করা হবে। অর্থাৎ এই জৈব সার ট্রাইকোডার্মা উৎপাদন করতে গিয়ে যে লিসেটটা পাওয়া যায়, সেই লিসেটটা মূলত ছত্রাকনাশক। তো মধুবন কৃষি খামারের এই ড্রাগন ক্ষেতে লিসেট ব্যবহার করা হবে। লিসেট ব্যবহার করে আপনাদের সেই ফলাফল জানানো হবে। ট্রাইকোডার্মাটা কিছু আছে যেগুলো ব্যবহার করা হবে আমার এই ছোট ছোট এই চারা গাছগুলোতে। রেজাল্টটা কেমন হয় সেটি দেখার আশায় আছি। তো এগুলো আমি পেয়েছি মূলত উপহার হিসেবে গ্রিন ভ্যালি এগ্রিকালচার ফার্ম, যারা এই ট্রাইকোডার্মা উৎপাদন করছে, পাশাপাশি এই লিসেটটা উৎপাদন করছে। তো আমার এই বাগানে একটু পরীক্ষামূলক ব্যবহারের জন্য উনি দিয়েছেন। আরও কিছু লিসেট আছে যেটা আরও একটি খামারে আমরা দিব, সেটি কেমন হয়, আমরা রেজাল্টটা কেমন আসে সেটা দেখছি। অবশ্য সবাই জানে যে ট্রাইকোডার্মা যে একটা কার্যকরী একটি সার, এটা এখন আর বলে বোঝানো লাগে না। সবাই এটা জানেন যে এর উপাদানগুলো কি কি এবং কিভাবে ব্যবহার করা হয়। আমরা ভার্মি কম্পোস্টে বিভিন্ন প্রকারে অনিয়ম করার কথা জেনেছি, যেটা সুযোগ আছে, কিন্তু এখানে সেই সুযোগটা কম, যার কারণে এটা দিন দিন গ্রহণযোগ্যতা পাচ্ছে। তো কৃষি ভাইয়ের তত্ত্বাবধানে মূলত এগুলো উৎপাদিত হচ্ছে। আমি সার্বক্ষণিক নজর রাখার চেষ্টা করছি তারা সমান অনুপাতগুলো ঠিক রাখছে কিনা। তো কৃষি ভাই আপনারা চাইলে কৃষি ভাই তত্ত্বাবধানে আপনারাও এই ট্রাইকোডার্মা পেতে পারেন, লিসেটটা পেতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের ব্যবস্থা করে দিতে পারবো। এই ট্রাইকোডার্মা আসলেই খুব ভালো কার্যকরী একটি সার, বিশেষ করে ছাদ বাগানিরা তো ট্রাইকোডার্মা বেশি ইউজ করেন এবং মাঠ বাগানিরাও ইউজ করেন। তো আজকে আমি ট্রাইকোডার্মা ব্যবহার করছি, মাটির সাথে আমরা একটু পরে একটু মিশিয়ে দিব। যে দেখুন, এটা হচ্ছে অরিয়েন্টাম রুটে আমাদের ইঞ্জিনিয়ার জাকির ভাই নাভারনের, তার কাছ থেকে নিয়ে আসা যে মরক্কো মালটা, সেই মরক্কো মালটা, টক মিষ্টি যে মালটাটা, সেই মালটার চারা বেশ ভালো গ্রোথ, ভালো লাগছে। তো এই গাছে আমি প্রয়োগ করছি। তো আপনারা দেখুন, রেজাল্টটা আপনাদের জানাবো ইনশাল্লাহ। আর দুই একটি আছে যেগুলো তো আমি প্রয়োগ করব না, আর দেখবো যে আসলে সেগুলোর রেজাল্টটা কি আর এটার রেজাল্ট কি। একটু পরে আমরা মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা প্রয়োগ করলাম। চলুন আরও দুই একটিতে প্রয়োগ করি। আর এই যে লিসেট প্রয়োগ করা হবে, দুটি সারিতে প্রয়োগ করা হবে, আমরা দেখব কেমন হয়। তো আসুন আমরা আরও কয়েকটিতে প্রয়োগ করি। আমরা ট্রাইকোডার্মা দিচ্ছি।
দর্শক সাথেই থাকবেন। এগুলো অরিয়েন্টাম রুটে বেশ কিছু আমরা চারা বানানোর চেষ্টা করেছি বিভিন্ন জাতের। এছাড়া C35ও বেশ কিছু চারা তৈরি করছি এবং ক্যারিজো সিট্রেনজও বেশ কিছু চারা তৈরি করছি। নিজের বাগানের জন্য এখনো পর্যন্ত ইচ্ছা আছে, আর যদিবা বাগান থেকে একটু দূরে সরে গিয়েছি, তারপরেও নিজের তৈরিকৃত চারা নিয়ে হয়তোবা আবার মাঠে আসবো ইনশাল্লাহ। তো আমরা প্রয়োগ করছি দেখুন। তো একটিতে আমরা প্রয়োগ করব না, বাকিগুলোতে দেখি প্রয়োগ করি। আমরা পাশের একটিতে প্রয়োগ করব না, ওটি আমরা খালি রেখে দেবো। আর তরতাজা গাছ ওইটা খালি থাকবে, এটিতে আমরা দিচ্ছি। মোটামুটি ট্রাইকোডার্মা প্রয়োগ করে আমরা দেখতে চাই রেজাল্টটা কেমন। তো আপনাদের অবশ্যই আমরা রেজাল্ট জানাবো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।